শুভ বৃহস্পতিবার। তো আজ বৃহস্পতিবার সকাল সকাল মায়ের মন্দিরে চলে এসেছি। সকালবেলাতেই মায়ের মঙ্গল আরতি, বাল্যসেবা যা যা রয়েছে, গোপালদের স্নান করানো, শালগ্রাম এবং বাবাদের বাবা মহাদেবদের বিগ্রহ স্নান করানো, শৃঙ্গার আদি সব কিছু সুসম্পন্ন হয়ে গিয়েছে। তো যথারীতি আজকে সকাল সকালই চলে এসেছি। এদিকে একটার পর একটা কাজ করে নিচ্ছি। আর এদিকে দেখুন, এই যে চালের মধ্যে এক ঝাঁক পাখি এসে ওই বাবার প্রসাদ নিয়ে মারামারি লাগিয়েছে, তাই আর কি ছুটে এলাম দেখতে। তা ওরা আসে এখানে প্রসাদ খাওয়ার জন্য। এদিকে দেখছেন বুলবুলি যুগল, এরাও ওই বাবার প্রসাদ খেতেই আসে। এখানে ওদের একটা বাসা করেছে, সেখানে আবার ছানাপোনা হয়েছে, ওই তাদেরকে নিয়ে গিয়ে প্রসাদ নিয়ে নিয়ে দিচ্ছে। তো যাই হোক, আমরা যেরকম প্রসাদ পাই ভগবানের, সেরকম ওরাও পায়। আমরা যেরকম প্রসাদ পেয়ে আমাদের নিজেদের জীবন ধন্য করছি, ওরাও নিজেদের জীবন ধন্য করছে। তাই আমরা আর বাবার প্রসাদটাকেও সেবন করি না, ওদের জন্যই তিনবেলার যে প্রসাদ হয় সেই প্রসাদটা ওদের জন্যই তিন বেলা রেখে দেওয়া হয়। ওরা এসে ঠিক টুকটুক করে খেয়ে যায়। আর এদিকে দেখুন, ওই বললাম পুজোর জোগাড় যন্ত্র সব করে নিয়েছি। এদিকে জোগাড় যন্ত্র এখনও কিছুটা চলছে। আর ওই জিয়াগঞ্জের ভক্তরা কিছু পদ্ম ফুল নিয়ে এসেছিলো, এখনও কিছুটা ছিল ফ্রিজে, তো সেগুলো সব আজকে বার করে দিয়ে দিলাম, যা যদি নষ্ট হয়ে যায়। এদিকে দেখুন মায়ের রাঙাচরণে এভাবে একটি পদ্ম দিয়ে দিয়েছি। মায়ের শৃঙ্গার আদি সুসম্পন্ন করে নিয়েছি। আর সময়ের অভাবের জন্য একটু ফুলও কম ফুটছে, যার কারণে মাকে আজকে একটু বিনা সুতোর মালা করেই পরিয়েছি। বিনা সুতোর মালা কিন্তু আমার পরাতে ভীষণ ভালো লাগে। অনেক ভক্তরাও যারা মন্দিরে আসে তারাও খুব পছন্দ করে, সবাই আশ্চর্য হয়ে যায় কি করে বিনা সুতোর মালা করা যায়। তো আপনারা যদি জানতে চান বিনা সুতোর মালা আমি কিভাবে পরাই, তাহলে পরে অবশ্যই কমেন্ট করবেন, পরের ভিডিওতে আমি সেটা দিয়ে দেবো। আর আপনাদের এই বিনা সুতোর মালা কেমন লেগেছে মায়ের কণ্ঠে সেটা অবশ্যই জানাবেন। আর এই দেখুন মায়ের শৃঙ্গার। আর এই দেখুন দুটো বড় বড় পদ্ম মায়ের কাঁধে দিয়ে দিয়েছি। আর আমার এই দিদির গাছে কিছু রংবাহারি ফুল হয় জবা, সেগুলো দিদি এনে দেয়, সেগুলো দিয়ে মায়ের শৃঙ্গার করে দিই। তো যথেষ্ট ভালো লাগে। দেখুন কত সুন্দর লাগছে, শান্ত স্নিগ্ধ মায়ের কোমল বদনখানি, একদম চোখে মুখে যেন মায়া। আর এদিকে দেখুন পুজোর জোগাড় যন্ত্র সব সুসম্পন্ন হয়েছে, নৈবেদ্য আদি করে নিয়েছি। নৈবেদ্য আদি সেরকম কিছু না, সামান্য। আর এইদিকে পুজোয় বসবো সেই মুহূর্তে ঝমঝম করে নেমে এলো বৃষ্টি। এত বৃষ্টি হচ্ছে কয়েকদিন থেকে, বেশ ভালোই লাগছে, বৃষ্টি মাখা ওয়েদার ভালোই লাগছে, এরকম ওয়েদার বেশ ভালো লাগে। এক এরকম ওয়েদারে পুজো পাঠ করতেও খুবই ভালো লাগে, মানে মন লাগে। কেন কিছুদিন আগে যা আবহাওয়া ছিল, এত গরম ছিল, ঠাকুর ঘরে এসে বেশিক্ষণ থাকাই যেত না, এরকম একটা ব্যাপার। তবুও থাকতেই হতো, কিছু তো করার নেই। সব কিছুর পাশাপাশি এদের তো নিয়ম নিষ্ঠা বন্ধ করলে চলবে না। গরম বলে তো আর আমরা সব কোনো কিছুতে থেমে থাকিনি, যার কারণে এদিকেও থেমে থাকা হয়নি। আর এইদিকে দেখুন চারিদিকে একদম শান্ত স্নিগ্ধ পরিবেশ। আর ঝিরিঝিরি ইলশেগুড়ি বৃষ্টি হচ্ছে। আমার খুব পছন্দ হয় এরকম পরিবেশে মায়ের সেবা করতে। একটা আলাদা অনুভূতি হয়, একটা অন্যরকম ভাব ভেতরে জাগ্রত হয়। এ ভাবের কথা কাউকে বলে বোঝানোর না। আর বিশেষ করে ছোটবেলার বেশ কিছু কথা স্মৃতি মনে পড়ে যায় এরকম বৃষ্টির মধ্যে। এখন তো আর এই সমস্ত হয়ই না, এগুলো সব অতীত, এখন স্মৃতির পাতায় রয়ে গেছে। দেখুন এতটাই ভালো লাগছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে মৃদু মৃদু, আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আর আমি সামনে দাঁড়িয়ে ভিডিও করছি, আমার গায়েও এসে এসে একটু পড়ছে, ভালোই লাগছে। আর এই দেখুন বেল বেল গাছটায় কত কচি কচি পাতা এসেছে। এই পাতা দিয়েই মায়ের সেবা হয়, মায়ের পূজা হয়। সামনে দিয়ে একটু মশারি দিয়ে দিয়েছি, কেননা কিছু কিছু মানুষ রয়েছে জানে যে গাছটি মায়ের নামে উৎসর্গ, তবুও পাতা তুলে ডাল ভেঙে একদম পাতা নিয়ে যায়, অনাচার করে, সেই কারণেই জালটা দিয়ে দেওয়া। আর এইদিকে দেখুন মা রাজরানী ঘরে বসে রয়েছেন, খুব ভালো লাগছে একদম, মানে কি বলবো, চারিদিকে বৃষ্টি, মধ্যেখানে আমি একা, আর এদিকে মা, একটা অন্যরকম অনুভূতি। সত্যি কথা বলতে মাথার উপরে এই চাতালটা হওয়াতে আর এই নিচের মেঝেটা হওয়াতে অনেকটা উপকার হয়েছে, কেননা সারা বাড়িটা বড্ড শ্যাওলা স্যাঁতস্যাঁতে হয়ে যায়, বৃষ্টি পড়লে কাদা হয়ে যায়। এর মধ্যেই প্রত্যেক বছর বহু মানুষ আসতেন, তেরো বছর ধরে এই চলছে, বহু মানুষ আসতেন, এসে এই ছাতা মাথায় দিয়ে অমাবস্যা পূর্ণিমা হলে দাঁড়িয়ে থাকতেন, শনি মঙ্গলবার হলে দাঁড়িয়ে থাকতেন, এবং সোমবার শুক্রবার তারা এসে দাঁড়িয়ে থাকতেন। এটা আমার খুব খারাপ লাগতো, দৃষ্টিকটু লাগতো। যাই হোক, মা কৃপা করে সবটাই করিয়ে নিয়েছেন, ভক্তদের সহযোগিতাতে হয়েছে, আমার দ্বারা সম্ভব ছিল না না হলে। আর এদিকে দেখুন এখন মধ্যাহ্নকালীন আরতিও হয়ে গেছে, ভোগ নিবেদনও হয়ে গেছে। আজকে ভোগে একটুখানি খিচুড়ি অন্ন করে দেওয়া হয়েছে, পাঁপড় ভাজা আর মিষ্টি সহযোগে শ্যামকে নিবেদন করা হয়েছে। আর যেহেতু বৃহস্পতিবার মায়ের তো আমিষ হবেই, সে কারণে সকাল থেকে ওয়েদার খুব একটা ভালো না থাকার জন্য বিশেষ পদ সেরকম করে দেওয়া যায়নি। খিচুড়ি, পাঁপড় ভাজা আর মাছ ভাজা আর মিষ্টি, এই সহযোগেই মাকে আজকে ভোগ নিবেদন করা হয়েছে। মায়ের ভাণ্ডারে যেদিন যেমন যা জোটে যেরম যা থাকে সেরকমভাবেই মাকে নিবেদন করার চেষ্টা করি। নিত্যদিনের ভোগে আর সেরকম বাহারি কিছু করে দেওয়ার সময়ও হয় না, সুযোগও হয় না, কেননা পাঁচবারের সেবা তাকে সময় মতন বুঝিয়ে তো দিতে হয়। সে কারণে যাতে তার সেবায়ও কোনো ত্রুটি না হয় এবং নিয়মটাও বজায় থাকে সেটুকু করারই চেষ্টা করি। যাই হোক, যদিও আমি অত নিয়মের মধ্যে বাঁধা থাকতে ভালোবাসি না, কেন নিয়মের মধ্যে থাকলে একটা নির্দিষ্ট থাক জায়গাতেই আমাকে সীমাবদ্ধ থাকতে হবে, আর নিয়মের বাইরে যদি যাওয়া যায় সেখান থেকে আমি আরও কিছুটা এগিয়ে যেতে পারবো, এটাই আর কি। এই মায়ের কাছে প্রার্থনা রাখি, মা যেন সারা জীবন এইভাবেই তোর সেবা করে যেতে পারি, তুই যেন কৃপা করিস, তোর কৃপাতে যেন জন্ম জন্মান্তর এভাবেই তোর রাঙাচরণের সেবা করে যেতে পারি। এই জীবনে যেমন দিয়েছিস ভাগ্য, পরের জীবনেও যেন এই পাই, এটাই চাই। পরজন্ম বলে কিছু হবে কি সেটা জানি না, কিন্তু যদিও হয় সেটা শুধুমাত্র ওই মায়ের রাঙাচরণটাই চাই, আর কিছু চাই না।
আর কিছু ভক্তদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা কিন্তু কাছাকাছি যারা বাড়ি তারা যথেষ্ট সময় লঙ্ঘন করে মায়ের মন্দিরে আসছেন। আপনাদের কাছে অনুরোধ করে আমি বলছি, আপনারা সময়ের মধ্যে আসার চেষ্টা করুন। শেষ বেলাতে আসলে পরে আমারও শরীরে দেয় না, আপনাদের ফিরিয়ে দিতে হয়। আপনারা রাগ করেন, মনে মনে খারাপ ভাবেন, কিন্তু খারাপ ভাববেন না। দেখুন, সকাল থেকে ভক্তদের যখন আমি দেখি এবং এই ভোরবেলার থেকে মায়ের মন্দিরে চলে আসি, আপনাদের তো একটু বোঝার দরকার, আমারও একটা রক্ত মাংসের দেহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।